الله أكبر। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এই আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? সাইফুল ভাই শহীদ কেন? সাইফুল ভাই শহীদ কেন?
স্বৈরাচারের সঙ্গী ভারতের দালালেরা, মোদীর সন্তানেরা, ভারতের দালালেরা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
যা যা যা। নিষিদ্ধ নিষিদ্ধ নিষিদ্ধ, হুঁশিয়ার সাবধান।
ইসকন জঙ্গি,
হুঁশিয়ার সাবধান,
লোকসেনের সন্তানেরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
Action to action, action to action, ইসকনের বিরুদ্ধে,
Direct action, direct action, direct action, direct action.
ইসকনের বিরুদ্ধে সংগ্রাম, ভারতের দাস মুক্ত করার সংগ্রাম, সংগ্রাম, এদেশকে সর্বজনীন সন্ত্রাসী মুক্ত করে একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার সংগ্রাম।
যে ইসকন রয়েছে, সন্ত্রাসী এবং জঙ্গির মতন তারা আমাদের দেশে ঝাঁপিয়ে পড়েছে। তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ স্বরূপ এই আন্দোলন, আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা সরকারের মাধ্যমে জানান দিয়েছি যে আমাদের এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী সরকার, কোনো সন্ত্রাসী, কোনো জঙ্গির ঠাঁই নেই। ঠিক অনুরূপভাবে সেই ফেসিবাদী সরকারের মতন যদি কোনো জঙ্গি মাথা চাড়া দিয়ে উঠে, আমরা বারবার এই জঙ্গিদেরকে প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ। আমাদের এই বিক্ষোভ মিছিল, আমি বারবার বলছি, আমাদের বিক্ষোভ মিছিল কোনো হিন্দু সম্প্রদায়ের না, কোনো খ্রিস্টানের বিরুদ্ধে না, কোনো মুসলমান বিরুদ্ধে না। আমাদের এই হিন্দু ভাইদেরকে তারা ব্যবহার করছে, আমাদের সংখ্যালঘু ধর্ম ভাইদেরকে তারা ব্যবহার করছে।
এই ফ্যাসিবাদী সরকার এবং এই জঙ্গিদের কাজই হচ্ছে ব্যবহার করা, ব্যবহার করা, ব্যবহার করা। আমি আমার সংখ্যালঘু ভাইদের বলতে চাই, আপনারা এরকম জঙ্গি সংগঠনের সাথে ব্যবহৃত হবেন না। আমরা আপনাদের পাশে সব সময় ছিলাম। আপনাদের যখনকার বাস নিরাপদ ছিলেন না, আমরা আপনাদের পাশে ছিলাম। বাসা ভাড়া দিয়ে, বাসা নিরাপত্তা দিয়েছি, পাহারা দিয়েছি, আপনাদের মন্দির পাহারা দিয়েছি। আমরা এখনো আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।